আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV dot B D YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। এমবিবিএস ফোর্থ ইয়ার শেষ। আজকে খুবই খুশির একটা সংবাদ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আবারও ঐচ্ছিক মাইগ্রেশন হচ্ছে। দ্বিতীয় দফার অনলাইন ঐচ্ছিক মাইগ্রেশন কিন্তু আবার হচ্ছে। আমি কালকে রাত্রের বারোটার দিকে একটা ভিডিও আপলোড করেছি যে আবারও মাইগ্রেশন হতে পারে, এমনকি হবে, মোটামুটি শুট দিয়েছি, এখানে ব্যাখ্যা করেছি কেন হবে। তো সুতরাং এই নোটিশটা আজকে তোমাদেরকে আমার এই স্ক্রিনে দেখতে পারতেছো, এখানে সুন্দরভাবে লেখা আছে ঐচ্ছিক মাইগ্রেশন হবে। এখন প্রশ্ন হচ্ছে কারা করবে, কাদের কারা করতে পারবে? হ্যাঁ, সবাই করতে পারবা। যারা ওয়েটিং থেকে নাম পেয়েছো তোমরা চাইলে ভর্তি হওয়ার পরে ঐচ্ছিক মাইগ্রেশন আবেদন করতে পারবা। যারা ঐচ্ছিক মাইগ্রেশন আগেও করছিল কিন্তু কলেজ পরিবর্তন হয়নি তারাও করতে পারবা, অথবা যারা একদম মাইগ্রেশন চালু করেনি তুমি চাইলে তুমিও করতে পারবা। যারা যারা চান্স পেয়েছো ভর্তি হয়েছে, বুঝতে পারছো কথা ক্লিয়ার? এখন প্রশ্ন হলো যে কত তারিখ পর্যন্ত ঐচ্ছিক মাইগ্রেশন করতে পারবা? ঐচ্ছিক মাইগ্রেশনের সময়সীমা হচ্ছে তোমার ইয়ার এই ইয়ার সরি এখানে আট হবে না সাত হবে, এটা হবে হচ্ছে তোমার সাত তারিখ পর্যন্ত। হ্যাঁ, তুমি সে সাত তারিখ পর্যন্ত ঐচ্ছিক মাইগ্রেশনের সময়সীমা হচ্ছে সাতই মে দুই হাজার মানে ইয়া সাতই মে দুই হাজার পঁচিশ হচ্ছে সময়সীমার শেষ সময়, বুঝতে পারছো? তো বিষয় হচ্ছে যে সাত তারিখের মধ্যে তোমার ঐচ্ছিক মাইগ্রেশনটা অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে, এরপরে কিন্তু পোর্টাল বন্ধ হয়ে যাবে, তুমি আর আবেদন করতে পারবা না, বুঝতে পারছো? তো বিষয় হচ্ছে যে ভর্তি কার্যক্রম আজকে অলরেডি আঠাইশে মানে এপ্রিল, তার মানে এখন থেকে তুমি যে কোনো দিন কলেজে ভর্তি হয়ে যাবা সাত তারিখের আগে, বুঝতে পারছো? কথা ফাইন, কথা ক্লিয়ার? তার মানে আরো তোমার হাতে সময় আছে কতদিন? আরো সময় আছে নয় দিন, বুঝতে পারছো? এই নয় দিনের মধ্যে তুমি মানে সাতই মের মধ্যে তুমি ঐচ্ছিক মাইগ্রেশন করবা, আর সাতই মের মধ্যে তুমি তোমার ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করবা, বুঝতে পারছো? এখন বিষয় হচ্ছে যারা, আমি আগে ওয়েটিং লিস্টের কথাটা বলি, দ্বিতীয় দফায় অনলাইন ঐচ্ছিক মাইগ্রেশন আবেদন যারা ওয়েটিং থেকে যে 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 মেডিকেল কলেজ পেয়েছো ওই মেডিকেল কলেজে এখন ভর্তি হতে হবে। সাত তারিখের মধ্যে তুমি ভর্তি হবা। ভর্তি হওয়ার সময় কত টাকা দিতে হবে? এক লক্ষ টাকা নাকি ষাট পার্সেন্ট বারো লক্ষ চুয়াত্তর হাজার টাকা? এটা কলেজ যত বলে তত দিয়া দিও, কোনো সমস্যা নাই, কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশন হলে টাকাটা আবার ফেরত দিয়ে দিবে, বুঝতে পারছো? নোটিশ এলাকায় নেই কত টাকা দিতে হবে, তবে প্রাথমিকভাবে এক লক্ষ টাকা তোমরা দেওয়ার চেষ্টা করবে, কলেজে যাই ঝামেলা করলে এটা পরে যা বলে তাই দিয়া দিও। ঐচ্ছিক মাইগ্রেশন আবেদন হলে তখন এই টাকা তোমাকে ফেরত দিয়ে দিবে, কাগজপত্র ফেরত দিয়ে দিবে, ক্লিয়ার? এখন বিষয় হচ্ছে যে মাইগ্রেশন তুমি যেদিন ভর্তি হবা ওই দিন কলেজকে বলবা যে আমার মাইগ্রেশনটা অ্যাক্টিভ করে দেন, আমি মাইগ্রেশন করব। তখন ওনারা অ্যাক্টিভ করলে তুমি অনলাইনে ডিজিএমই ডট টেলিটক ডট কম থেকে অনলাইনে তুমি নিজে আবেদন করতে পারবা অথবা আমি আবেদন করতে পারবা। কিভাবে ঐচ্ছিক মাইগ্রেশন আবেদন করবা সেটা আমার স্ক্রিনে তোমরা দেখতেই থাকো, বুঝতে পারছো? এভাবে আবেদন করবা। তো আমারও হেল্প নিতে পারো, আমি আবেদন করে দিতে পারবো। মাত্র এক মিনিটের কাজ, কম্পিউটার যাওয়ার দরকার নাই। একশো টাকা অথবা পঞ্চাশ টাকা একশো টাকা তোমার কাছে নিয়ে নিবে, কোনো দরকার নাই। অজস্র জনের মাইগ্রেশন আবেদন করে দিয়েছে, ওদের সবাই মাইগ্রেশন হয়েছে, বুঝতে পারছো? তো এই আবেদনটা আমি নিজে করে দিতে পারবো, তুমি নিজে করতে পারবা, সমস্যা না। আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি এ টু জেড।
তো এই তারিখের মধ্যে ভর্তি হওয়ার দিনে তুমি কলেজকে যখন বললা দিবা যে আমারটা অ্যাক্টিভ করে দেন, কলেজ চাইবে না, কলেজ তোমাকে বুং বাং তথ্য দিবা, তখন আমার এই নোটিশটা দেখিয়ে দিবা, বুঝতে পারছো? এটা মানে ডাউনলোড লিঙ্কটা আমি এই নোটিশের ডাউনলোড লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, বুঝতে পারছো তোমরা, অথবা কমেন্ট ফার্স্ট কমেন্টে, বুঝতে পারছো? তো এটা দেখে দিবে। অনেক কলেজ তোমাকে হয়রানি করবে যে না মাইগ্রেশন হবে না। আজকে অনেকে ফোন দিচ্ছে যে আঙ্কেল ভর্তি হতে গেছে, কিন্তু ওরা পরে যে মাইগ্রেশন হবে না, বুং বাং, কলেজ চাইবে না। প্রথম আবেদন কলেজ মানে মানে মাইগ্রেশনের জন্য অনেক হয়রানি করছে, এখনো হয়রানি করবে, স্বাভাবিক করবে, বুঝতে পারছো? এই যে মাইগ্রেশন যে হবে কলেজ কর্তৃপক্ষ জানতো না, অনেকে জানে না ফার্স্ট মাইগ্রেশন যে হবে এটা কলেজ, অনেক কলেজের প্রিন্সিপাল ডিরেক্টর এরা নিজেও জানতো না। অবশেষে আমি স্টুডেন্টদের তোমাদেরকে যে ভিডিওতে যে যে ভাবে বলছি কাটাই কাটাই প্রত্যেকটা কথা আমার সত্য হয়েছে, বুঝতে পারছো? অনেক কলেজের প্রিন্সিপাল ডিরেক্টর ওনারা নিজেরও কিছুই জানে না, আমি যা যা তথ্য দিছি এর ঠিক মতো পাঁচ পার্সেন্ট লোক কিছু জানে না তথ্য, বুঝতে পারছো বিষয়টা? এটা হচ্ছে আসল কথা, মেন কথা। অনেকে আমাকে ফোন দিছে যে প্রিন্সিপালটা নাকি বুং বাং বলতেছে মাইগ্রেশন, প্রথম মাইগ্রেশন হবে না, অনলাইন মাইগ্রেশন হবে না, বুং বাং। এই ঘটনা কি হয়েছে? আমি যা বলছি তাই ঘটনা ঘটছে। কালকে আমি রাত বারোটা বাজে ভিডিও আপলোড দিয়েছি যে ঐচ্ছিক মাইগ্রেশন আবারও হবে, যেহেতু আমি একটা শব্দ পেয়েছি এখানে যে সাময়িকভাবে ভর্তি, সাময়িক দ্বারা হচ্ছে অস্থায়ী ভর্তি, তার মানে আবার মাইগ্রেশন হবে। আমি ক্লিয়ার কাট দেখে দিচ্ছি। আর ওয়েবসাইটে তো লেখা আছে ফার্স্ট মাইগ্রেশন, তার মানে সেকেন্ড মাইগ্রেশন হবে, বুঝতে পারছো বিষয়টা ক্লিয়ার? আমার দ্বারা পুরো বাংলাদেশবাসীর উপকার হয়েছে, যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থী ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে, বুঝতে পারছো? একদম গুল্লির বন্দুক বন্দুকের ইয়া মিস হতে পারে, কিন্তু কনসালটেন্ট আসাদুল্লাহর মুখের কথা কখনো ইনশাল্লাহ মিস হয় না, বুঝতে পারছেন? তো আজকে অজস্র জন ফোন দিয়ে আমার কৃতজ্ঞতা আঙ্কেল আন্টি যারা, যে আমি না থাকলে এসব তোমরা কিছু জানতে পারত না, এসব ইউটিউবে কেন কোথাও কোনো পাবা না এসব কথা যেগুলো আমি বুঝিয়ে দিয়েছি কাটাই কাটাই। একজন বাচ্চা শিশু মানে একজন শিশু আমার কথা বুঝবে, এত সুন্দরভাবে আমি বুঝাবার চেষ্টা করি। মাইগ্রেশন কয়টা হবে? মাইগ্রেশন তিনটা হবে। আমি এটা নিয়ে চব্বিশ একটা ভিডিও তৈরি করছি, ওই ভিডিওতে ডিটেলস আমি দিয়ে দিব, এই ভিডিও আপলোডের পরে ওই ভিডিওটা দিব। মাইগ্রেশন তিনটা হবে, মোটমাট তিনটা মাইগ্রেশন হবে, তিনটা আবেদন হবে, তিনটা অনলাইন আবেদন হবে, বুঝতে পারছো? সুতরাং হয়রানি হওয়ার কোনো টেনশন নাই। যারা আবেদন করেনি, যারা ইয়া মেধা অসত্তর কোটা চান্স পাওনি, যারা মানে একদম আবেদন বাতিল হয়ে গেছে, তোমরা আবার আবেদন করতে পারবা, দ্বিতীয় সার করে দিবে, তৃতীয় সার করে দিবে, বুঝতে পারছো? আর হ্যাঁ, ঐচ্ছিক মাইগ্রেশন করে আমাদের মেডিকেল কলেজে আসতে চাইলে সর্বাত্মক সুযোগ সুবিধা, এমনকি সেরা একটা মেডিকেল কলেজ ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে, সব দিক দিয়ে সেরা, লেখাপড়া সব দিক দিয়ে সেরা। মানে অলরেডি কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশনের চার চার পাঁচজন কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশন করে আইসা পড়ছে।
আসাদের কথা ঘুলা না, আসাদের কথা ঘুলা ঘুলা মানে করে খাওয়া।
তো বিষয় হচ্ছে যে চাইলে আসতে পারো, অলরেডি কিন্তু অজস্র জন ঢাকার টপ কলেজ থেকে আমাদের কলেজে আসছে, এমনকি অনেক ভালো, এখানে যাই জামা নাই, হিডেন চার্জ নাই, সেশন ফি নাই, এমনকি সব দিক দিয়ে সেরা, বুঝতে পারছো? এবার সেরা রেজাল্ট করছে, বুঝতে পারছো, সব দিক দিয়ে। তো এরকম যারা আসতে চাও সর্বাত্মক সুযোগ সুবিধা, অনেকের বারো লক্ষ টাকাও একসাথে দেওয়ার সমর্থক নাই, সমস্যা নাই, তোমার যা সমর্থক তাই দিও, সমস্যা নাই। তারপরে লেখাপড়া অনেক ভালো, সব দিক দিয়ে ভালো, বুঝছো আমাদের কলেজ। তারপর হচ্ছে মানে আর হ্যাঁ, আমাদের কলেজের নাম আমি দিচ্ছি গ্রিন সিটি, মানে এখানে সবুজ পরিবেশ, মানে সবকিছু একদম প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশে ভরপুর, বুঝতে পারছো? এটা হচ্ছে কাহিনী।
তো মধুপুর গ্রামে অবস্থিত, অনেক সুন্দর পরিবেশ, সবকিছু আমার কাব্য কাব্যের মাধ্যমে কলেজ নিয়ে আমি কবিতা লিখছি বিশাল বড় মধুপুর নিয়ে। তো সুতরাং ঐচ্ছিক মাইগ্রেশন আবেদন সবাই করতে পারবা, দ্বিতীয় দফার কোনো সমস্যা নাই, বুঝতে পারছো? কোনো সমস্যা নাই। এখানে কলেজ তোমাকে হয়রানি করবে, অনেক বুং বাং তথ্য দিবে, এগুলি তোমরা কোনো বিশ্বাস করো না। আমি আগেও অনেক কলেজ প্রথম আবেদন না মাইগ্রেশন করতে চাইনি, তখন বলছি যে কলেজকে ঠিকভাবে তোমরা চাপ দাও, চাপ দিলে কলেজ মাইগ্রেশন অ্যাক্টিভ করতে অবশ্যই অবশ্যই বাধ্য হবে, বুঝতে পারছো? অবশ্যই সে বাধ্য হয়েছে। আর যদি মাইগ্রেশনে ঝামেলা করে স্বাস্থ্য দপ্তরকে কল দিবা, তোমার ভর্তি বাতিল না, ওর মেডিকেল কলেজ বাতিল করে দিবে। কথা ক্লিয়ার? বুঝতে পারছো? একটা বিষয় নোটিশ, আরেকটা কথা আছে, আট তারিখে এটা কলেজ কর্তৃপক্ষ অগ্রহণ করিবে স্বাস্থ্য দপ্তর টেলিটক পোর্টালে। এই জিনিসটা কি? এই জিনিসটা তোমার জানার দরকার নাই, এটা কলেজের কাজ, কলেজে করবে। মানে যারা যারা মাইগ্রেশন হচ্ছে এই ফর্ম ইয়াগুলি পাঠিয়ে দিবে অনলাইনে পোর্টালের মাধ্যমে, বুঝতে পারছো? ওই বিষয়টা জানাতে মানে ইয়ার করছে, ওটা তোমার না, তোমার হচ্ছে সাত তারিখের মধ্যে ভর্তি কমপ্লিট করতে হবে, মানে ভর্তি কমপ্লিট করে এর মধ্যে তোমার মাইগ্রেশন করতে হবে, আর এর মধ্যে তোমাকে চাপ টাপ দিয়ে ওই কলেজকে বলবো যে আমি ঐচ্ছিক মাইগ্রেশন করতে চাই, বুঝতে পারছো? সুতরাং যারা আমাদের কলেজে আসতে চাও, সেরা একটা কলেজ, সব দিক দিয়ে ভালো, ফরেনার স্টুডেন্ট, কাশ্মীরি, নেপালি, ভুটানি, ইন্ডিয়ান সকল স্টুডেন্ট আছে। আর হচ্ছে তোমার বাংলাদেশে আছে, অনেকে ভর্তি করাইছে আলহামদুলিল্লাহ, অনেকের নাম আসছে ওয়েটিং থেকে, ঐচ্ছিক মাইগ্রেশন করো। আর দ্বিতীয় সার্কুলার অলরেডি ষোলো সতেরো জন অপেক্ষা আছে কখন সার্কুলার যাবে আর আমাদের এখানে আসবে, বুঝতে পারছো? আর ঢাকা শহর, ঢাকা শহর যারা করো, আমি তো বললাম আমি প্রচুর টাকা খরচ যাবে আর ঝামেলা করে প্রফে আটকা। এবার যে টপ কলেজ, আমি কিন্তু কমিউনিটি বেস্ট মেডিকেল কলেজ নিয়ে একটা ভিডিও তৈরি করছি, এখানে ওরা চারটা প্রফ হবে, যে কোনো প্রফে তুমি সাপ্লি কেন কেন ষাট হাজার টাকা তোমার কাছে জরিমানা নেবে, বুঝছো? এত একটা টপ কলেজ। এখন অনেকে কমেন্ট করছে ভাইয়া আপনি বলার কারণে আমরা কমিউনিটি বেস্ট মেডিকেল কলেজে আবেদন মানে ভর্তি হয়ে গেছি, এমন জানলে তো আপনার হতো না। হ্যাঁ, তোমাদের এখন সুযোগ হয়েছে, তোমরা ঐচ্ছিক মাইগ্রেশন করে কমিউনিটি বেস্ট মেডিকেল কলেজে জয় বাংলা করে দাও, বুঝতে পারছো? আট দিন ওমেন্স মেডিকেল কলেজ নিয়ে ভিডিও তৈরি করছিলাম, অজস্র জন ঐচ্ছিক মাইগ্রেশন করছে, আমার জানা মতে তিরিশ চল্লিশ জন ঐচ্ছিক মাইগ্রেশন করছে, সকলে পরিবর্তন হয়েছে। কালকে ফোন দেওয়া বলছে যে ভাইয়া জীবনে এমন আনন্দ কখনো পাইছে না, ঐচ্ছিক মাইগ্রেশন পরিবর্তন জহিরুল ইসলাম পেয়ে গেছে, আরেকজনে পেয়েছে পপুলার, অনেক খুশি হয়েছে। ওরা আবেদন করতে মানে ওই ওমেন্স মেডিকেল কলেজ আট দিন ওমেন্স এটা ঝামেলা করছিল, বুঝছো, ওদের করতে দিয়ে চাচ্ছিল না, অনেক হয়রানি করছে। অবশেষে এই যে একটা কন্টেন্ট দিছে, ওদের কত কোটি কোটি টাকা কিন্তু লস হয়ে গেছে, কেননা ওরা ঝামেলা করে তুলে করছে। আপনি এগুলো ঠিকঠাক করেন, আমি রিভিউ করে দিব, আমি কলেজ নিয়ে সুনাম করবো। কমিউনিটি বেস্ট মেডিকেল কলেজ ভালো ছিল, স্টুডেন্টদের আমি বলছি যে কলেজ ভালো, সমস্যা নাই, ভর্তি হতে হোক। মা কদিন পরে তিন দিন পরে সে দেখি যে প্রফে সাপ্লি গেলে ষাট হাজার টাকা, চারটা প্রফে চারটা সাপ্লি দিয়ে দিলে তোমার কাছ থেকে এই দুই লক্ষ আড়াই লক্ষ টাকার মতো জরিমানা নেবে, ষাট হাজার টাকা। টাকা কি এমনি এমনি আসে গাছ ধরে টাকা? কমিউনিটি বেস্ট মেডিকেল কলেজে যারা আসছিল বলছিল যে ভাই এখন উপায় কি, উপায় আছে ভাই, ঐচ্ছিক মাইগ্রেশন করে জয় বাংলা করে দাও, কমিউনিটি অন্য মেডিকেল কলেজে চলে আসছে, অনেক ঝামেলা করে, কলেজ ভালো লেখাপড়া ভালো কিন্তু ঝামেলা করে, প্রচুর টাকা নেয়। এভাবে যেগুলো আছে সবগুলি খোঁজ খবর নাও, সমস্যা নাই, বুঝতে পারছো?
আর হচ্ছে তোমার হ্যাঁ, আর এই যে বিষয় এখানে কোনো যাই জমা নাই, সব তোমার প্রসিডিউর করবা, নোটিশ দেখে দেবা, এর মধ্যে তুমি ঐচ্ছিক মাইগ্রেশন করো, ভর্তি কমপ্লিট হয়ে যাও, কোনো সমস্যা নাই, কোনো যাই জমা নাই, আমি তো আছি। এক আসাদুল্লাহ কনসালটেন্টই তোমাদের পাশে হয় ইনশাআল্লাহ। বাংলাদেশের যত স্টুডেন্ট আছে ওদেরকে হয়রানি মুক্ত রাখবে এবং সঠিক তথ্য দিবে কি কি কোনভাবে করতে হবে। এবার হাজার হাজার স্টুডেন্টদের আমি স্বার্থহীন ভাবে মানে দিন রাত পরিশ্রম করছি, এখনো প্রায় চারশো মেসেজ জমা রয়েছে, আমি রিপ্লাই দিতে পারতেছি না, এই ব্যস্ত জানোই তো অনেক ব্যস্ত থাকি, এগুলো আস্তে আস্তে আমি রিপ্লাই দিব। আর কালকে কেউ আমাকে ফোন টোন মেসেজ দিবা না, কালকে পাবা না, কালকে আমি ঢাকা চলে যাবো বুড়ে, আমার কাজ আছে ঢাকায়। তো এই ছিল। হ্যাঁ, আর মোটামুটি কালকে আমি ঢাকা চলে যাবো বুড়ে, ঢাকা কালকে সারাদিন আমার অনেক কাজ আছে, এর কইরা আজকে কালকে আমার মেডিকেল কলেজ বন্ধ, কি সাপ্তাহিক বন্ধ মঙ্গলবারে থাকে। তো এই ছিল, সবাই খুশি, আমি জানিয়ে দিলাম, যা বলি তাই কিন্তু কাটায় কাটা মিলে যায়, সবকে আমি বলি আরে না বাবা, আল্লাহ তাআলা রব্বুল মানে খুদা তাআলা আমার কাছে জবানে যা দিয়া দেয় মুখ দিয়ে তাই ভালো, কোনো কোনো স্ক্রিপ্ট লেখা লাগে না, বুঝতে পারছো, অন্যদের মধ্যে। তো এই ছিল। আর হচ্ছে তোমার এই কথা যা যা বলছে শব্দ মিল পাইছো, কোনো সমস্যা না, সামনে আরো কন্টেন্ট দিব। আর ওই তিনটা আবেদন চলবে, তিনটা ঐচ্ছিক মাইগ্রেশন হবে, ওইটা নিয়ে পরে ভিডিওটা তোমরা দেখো ক্লিয়ার হয়ে যাবে, বুঝতে পারছো? তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আর হ্যাঁ, এই আবেদন অনেকে অনেক ভালো কলেজ পেয়ে গেছো, দূরের পজিশন থাকা সত্ত্বেও পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, সাতান্ন হাজার থেকেও, কিন্তু ঐচ্ছিক মাইগ্রেশন আবার তুমি আবার ভালো কলেজ পাই আবার এটা করো না যে অন্য কলেজে আসবে না, বুঝতে পারছো? অনেক কলেজে অনেক সিট মিট ফাঁকা ইয়া থাকবে, তো তুমি তোমার পজিশন অনুসারে যেগুলি সম্ভব তোমার সুবিধা মতো তোমার জেলা অথবা আশেপাশে যেগুলিতে সুযোগ সুবিধা দিবে এগুলিতে ভর্তি হোক, কোনো সমস্যা নাই। এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।